সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের আল্লাহ আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশরেক বা ফাসেক মানুষকে এই রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির নেয় যে ব্যক্তিকে তার দৃষ্টান্ত দৃষ্টান্ত সেই সেই উটের উটের সরি তার তার যে উটটাকে মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লা দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাপদ বালা মসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন বেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহ রবুল আলমী এই যে সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নাই সামনে যান নুহ আলি সালাম একদিন দুই দিনেই কি আল্লাহ পাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রবুল আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল আলমী গজব দিয়ে ধ্বংস করেছে কেন আমি বলেছি একটা কথা আল্লাহ বা শুধু রহমান ও রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা শরীদুল রেকাব সামনে আরো যান ইব্রাহিম আলী একা একটা মানুষ নম্রদের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাপাক বলেছেন কুরবানি করো তিনি ডানে বামে প্রশ্ন করেন নাই আমরা অনেক প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কি না লজিক আছে কি না তিনি কোনো লজিক দেখতে যাননি আল্লাপাক বলেছেন করেছে আল্লাবুল্লাহ আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কে পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই ভাবে অলৌকিকভাবে আল্লাহবুল্লাহ আলমিন কূপ সৃষ্টি করলেন কে পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা একবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি পরছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে মাতারুল সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছতাচ্ছন্দ করা এই হলো অহংকারের পরিচয় Oh